নমস্কার বন্ধুরা, আর Gorom Khabar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা চাট মশলা অনেক দাম দিয়ে বাজার থেকে কিনে আনি, কিন্তু চাট মশলাটা যদি বাড়িতে তৈরি করি, চাট মশলাটাও কিন্তু হেলদিভাবে আমরা বাড়িতে তৈরি করতে পারবো। বিভিন্ন ধরনের মোগলাই রেসিপি, ফুচকা, বিভিন্ন ধরনের চটপটি খাবারে আমরা চাট মশলা কিন্তু ব্যবহার করি। এই চাট মশলাটা খুব সহজেই আপনারাও বাড়িতে তৈরি করে নিতে পারবেন। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, এর মধ্যে ধনে দিয়ে দিলাম 2 চামচ, 2 চামচ জিরে দিচ্ছি, দিয়ে দেবো এখানে 2 চামচ মৌরি। এবার এখানে দিয়ে দিচ্ছি রাঁধুনি ফোড়ন। আপনারা রাঁধুনি ফোড়ন গিয়ে বললেই দোকানে কিন্তু দিয়ে দেবে রাঁধুনি ফোড়ন। রাঁধুনি ফোড়ন দিলাম ছোটো চামচের 1 চামচ। এখানে আমি বিট লবণ নিয়েছি, বিট লবণটা আমরা পরে ব্যবহার করব। এখানে আরও লাগবে আমার গোলমরিচ গুঁড়ো, আর লাগবে আমচুর পাউডার। এবার ওই সমস্ত উপকরণ ভালো করে ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে লোতে রেখে ভাজতে হবে। আর এইভাবে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, নইলে একটা মশলা ভাজা হবে আর একটা কিন্তু ভাজা হবে না। এইভাবে চুলার আঁচটাকে লোতে রেখে মশলাগুলিকে প্রথমে ভেজে নিতে হবে। আরও এখানে আমি অ্যাড করব শুকনো লঙ্কা গুঁড়ো। আপনারা এখানে শুকনো লঙ্কাটা এইভাবে আস্তও ভেজে নিতে পারেন। আমি কিন্তু গুঁড়ো লঙ্কা ব্যবহার করব, তার জন্য আর এখানে শুকনো লঙ্কাটা আমি দিলাম না। এখানে আপনারা লং দিতে পারেন, 2-3টে লং দিতে পারেন। এবার এখানে দেখুন মশলাটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি সমস্ত উপকরণ। এবার আমি যে ওই গুঁড়ো মশলাগুলি নিয়েছি ওই গুঁড়ো মশলাগুলি দিয়ে দেব। এখানে লবণটা দিয়ে দিলাম, আর যে গোলমরিচ গুঁড়ো ছিল দিয়ে দিলাম, ছোটো চামচে 1 চামচ হবে। আমচুর পাউডার এখানে 1 চামচ দিলাম। এবার ওই সমস্ত উপকরণ চুলার আঁচটাকে একদম লো করে দিয়ে যখন দেখবেন একটু ফটফট আওয়াজ আসছে, মানে লবণ ভাজলে যে আওয়াজটা হয়, এইরকম আওয়াজ হলেই কিন্তু নামিয়ে নেব। একেবারে কড়কড়ে ভাজার কোনো দরকার নেই, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। এবার মশলাটা ভাজা হয়ে গেছে, তো এবার কিন্তু আমি ঠান্ডা করে নেব সমস্ত উপকরণ। এবার ঠান্ডা করে নিয়ে একটা মিক্সিং জারে নিয়ে গুঁড়ো করে নেব। আমি একটা মিক্সিং জার নিলাম। ভেজে রাখা মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা লাগিয়ে মিহি গুঁড়ো করে নেব।
দেখুন মশলাটা কত সুন্দর হয়েছে আর কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে এই চাট মশলা থেকে। এই চাট মশলা কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে কৌটোতে ভরে সংরক্ষণ করে আপনারা চটপটি খাবারে ব্যবহার করতে পারেন। এবার আমি এখানে লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আপনারা লাল লঙ্কার গুঁড়োটা আপনারা এমনিতেই ভাজার মধ্যেও দিতে পারেন, আমি কিন্তু এমনিতেই আলাদা করে দিয়ে দিলাম। আপনারা কিন্তু বেশি করেও সংরক্ষণ করে রাখতে পারেন। আমি কিছু পরিমাণ মশলাটা তৈরি করলাম। আমি আজকে ফুচকার জন্য এই মশলাটা বানিয়েছি। বাড়িতে আমি ফুচকা তৈরি করছি। আপনাদের যদি ফুচকার ভিডিও দেখতে চান তাহলে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি ফুচকার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি কিন্তু আজকে এই ফুচকার যে জলটা, এই জলের মধ্যে কিছু চটপটি মশলা দিয়ে দিলাম আর কিছু আলু মাখাটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার কিন্তু আমি ফুচকার সঙ্গে পরিবেশন করে নেব এই চাট মশলাটা। আপনারা অবশ্যই বাড়িতে এই চাট মশলা সংরক্ষণ করে রাখতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন। আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।